তেঁতুল মাখাই দিয়ে কিভাবে খেয়াল করেন, এ খাবেন এত স্বাদ করে বানাই দেবো। দেখেন সেই ইন্ডিয়ান মশলা, গোপন মশলা, একজনের গালের সাথে আরেকজন পায়।
তাইলে তো মরে যাবো না মামা।
এই কি
সুন্দরী আপু ও ভাবিদের পছন্দের খাবার এই তেঁতুল।
আঠাশ রকম মশলা মশলা পাবেন।
কেশবপুরের ভাইরাল ছাত্তার মামা এই তেঁতুল মাখা বানাবে আঠাশ থেকে তিরিশ রকম মশলা দিয়ে।
এই যে সেই তেঁতুল মাখাই দেবো, এই এই দেখেন তেঁতুল, তেঁতুল খাকে মাখাই মাখাই দেবো।
তো কিভাবে তৈরি করছে এই তেঁতুল ভর্তা, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আজকে খেয়াল করেন দর্শক, এত স্বাদ, এত মজা, এত হ্যাঁ, মেয়েদের সেই প্রিয় জিনিস আমি মাখাই, তেঁতুল মাখাই। এই এই তেঁতুল মাখা খাওয়ার জন্য দর্শক এই বারবার সিরিয়াল দেয়, এই জন্য এই সেই তেঁতুল মাখাই দিয়ে সিরিয়ালে খাই কি জন্য দেখেন, আমাকে দেখবেন খাবেন, আজকে খাওয়াই দেবো। কি পালি মাখাই খেয়াল করেন দর্শক, এই সেই তেঁতুল মাখা, তেঁতুল মাখাই দেবো। এই তেঁতুল পরিষ্কার করে নিলাম, এই তেঁতুলটা পরিষ্কার করে নেওয়ার পরে এই তেঁতুল একটু পরিষ্কার করে নেওয়ার পরে আবার তেঁতুল মাখাই দেবো, স্বাদ করে বানাই দেবো, মজা করে বানাই দেবো। এই যে খাবেন কলিজা ভরে যাবে, এত সুন্দর করে বানাই দেবো। এই তেঁতুল মাখা, তেঁতুল মাখাই দেবো এত সুন্দর করে, এত ভাব করে, এত মজা করে তেঁতুল মাখাই দেবো। সে মুখে মুখে লবণ লবণ জেনে লোভ লেগে যাবে, একজনের গালের স্বাদ আর একজন পায় কি কি করে বানাই খেয়াল করেন দর্শক, পাশে আর একজন স্বাদ পাবে, টেস্ট পাবে, মজা পাবে।
পেয়ে যাবে।
সেই জিনিস আমি বিক্রয় করি। পরিষ্কার করে নিলাম তেঁতুল মাখা, খেয়াল করেন এই সেই তেঁতুল মাখাই দিয়ে কিভাবে খেয়াল করেন, আজকে দেখতে পাবেন কি করে তেঁতুল মাখা হয়।
ও মামা,
আর মজা, এত স্বাদ, এত মজা হবে না। এই সেই তেঁতুল মাখা দেখেন কি করে বানায়, সেই স্বাদ, সেই মজা, সেই কঠিন মজা করে বানাই দেবো।
সেই বাড়ি হবে মামা, সেই বাড়ি, সেই বাড়ি হবে, কঠিন বাড়ি হবে।
খাই খাই তেঁতুল মাখা খাবে কি করে খাই, এ খাবেন এত স্বাদ করে বানাই দেবো।
হ্যাঁ, বাহ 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 বাহ।
দেখেন সেই চ্যালেঞ্জ করে বিক্রয় করে কি বেশি এক খেয়াল করেন দর্শক, বলতে পারবেন না সে কি মাখায়। আজকে তেঁতুল মাখাই দেবো, তেঁতুল মাখা খাবেন তা কলিজা ভরে যাবে। সেই তেঁতুল মাখা কি বলে তেত্রিশ না আঠাশ রকমের মশলা পাবেন, আঠাশ রকম দিয়ে মাখাই দেবো।
তেত্রিশ রকম মশলা দিতে হবে মামা, আঠাইশ রকম।
এনে যে বলবে শোনেন কি বিক্রয় করে এতদিন বলেছেন আমাকে বিভিন্ন রকম মাখা বিক্রয় করতে, আজকে পাবেন তেঁতুল মাখা কি পালি হয়।
এটা কি জিনিস?
এই দেখেন এটা সাত আট রকম মশলা দিয়ে তৈরি করা ঝালের গুঁড়ো। এটা হলো ইন্ডিয়ান মশলা দিচ্ছি একটু, এক দিচ্ছি, এই দিচ্ছি বাবা, এইদিকে দেখুন, এটা এটা বিট লবণ দিলাম, এটা হলো বিট লবণ বললেন, এটা হলো ইন্ডিয়ান মশলা, সিগারেট মশলা, ইন্ডিয়ান মশলা, গোপন মশলা, একজনের গালের সাথে আরেকজন পায়।
তারপর তারপর হ্যাঁ,
এই যে বিশ রকমের মশলা একসঙ্গে দিয়ে তৈরি করা, বিশের ঊর্ধ্বে মশলা দিয়ে তৈরি করা দিলাম, একটু খাবে তা কলিজা ভরে যাবে। একটু দিলাম কাসন দিয়া, এই দিলাম একজনের গালের স্বাদ আরেকজন পান। এই যে স্বাদ করা জিনিস, এই যে গালের স্বাদ পায় কি জন্য, মাথায় নষ্ট, মাথা নষ্ট নাহলে আমাকে টাকা দেবেন না।
মাথাই নষ্ট মামা।
এই এদিকে আসেন, আপনাকে একটু খাওয়াই, ভালো লাগবে না বলতে পারলে তাকে হাজার টাকা পুরস্কার দেয় আমি, অম্মি না মুখের কথা না।
মাথা না নষ্ট হলে টাকা দেবো না।
হ্যাঁ, তাকে পাঁচশো টাকা পুরস্কার, সামনে পুরস্কার পাবেন, জরিমানা পুরস্কার দেওয়া হবে।
ভালো হয়নি তার পাঁচশো টাকা জরিমানা। ও পুরস্কার, হ্যাঁ পুরস্কার।
এত স্বাদ পাবেন, একটু দেখেন তো, একটু অল্প একটু খেয়ে দেখবেন, টেস্ট করার পরে তাই বলবেন, বলবেন যে ভালো হয়নি, ভালো।
তাইলে তো মরে যাবো না মামা।
এই কি খাচ্ছেন?
মামা অসাধারণ মামা, এরকম স্বাদ কখনো পাওয়া যাবে না।
হ্যাঁ দেখছেন মুখের কথা না, অরিজিনাল অরিজিনাল কথা। এনে খাইতে কেমন শোনা দেখছেন? এইদিকে ক্যামেরা এইদিকে নিয়ে আসেন তো, কি কি বলছে দেখেন তো, দেখেন ভাইয়া কেমন ভাইয়া খাইতে? হ্যাঁ আবার খাইতে।
তেঁতুল কত ঝালা করে তো খান না, এই জেলাটা কিরম লাগছে? আনকমন না?